আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো রমজান মাসে কাজকামের তেমন কোনো চাপ নেই। তো আমাদের যে কেরালা সিমের জমিগুলোতে দেখুন বর্তমান কি করতেছে জমিগুলো, বিভিন্ন ধরনের এখানে মিষ্টি কুমড়োর চারা দেওয়া আছে, তার মধ্যে যেহেতু মাচা এখনও কিন্তু সিম আছে, তো কার হাতে গোনা কয়েকদিন রাখবো, তারপরে এই এগুলো জায়গায় ধুন্দুল দিয়ে দেবো, কোনো জায়গায় লাউ দিয়ে দেবো। এভাবেই পুরো জমিতে কিন্তু আবার নতুন করে সবজির সেট দিয়ে দেবো। কারণ মাচা এখন অনেক ভালো আছে, মাচাটাকে কাজে লাগানো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।